রাজ্যের অন্য পৌরসভার মতো হলদিবাড়ি পৌরসভাতেও রদবদলের নির্দেশ দিয়েছে তৃণমূল নেতৃত্ব। সেই নির্দেশ মেনে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে পদত্যাগের নির্দেশ দেওয়া হলেও তারা নিজেদের সিদ্ধান্তে অনড় থাকায় তৈরি হয়েছে চরম অস্বস্তি। টানা দুদিনের আলোচনাতেও মেলেনি কোনো রফাসূত্র। গত কয়েকদিন আগে তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস ও ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাসকে 7 দিনের মধ্যে পদত্যাগের নির্দেশ দেন, কিন্তু দলের এই নির্দেশ মানতে নারাজ তারা। গতকাল অর্থাৎ বুধবার মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী হলদিবাড়ি পৌরসভায় গিয়ে বৈঠক করেন। সেই বৈঠক নিষ্ফলা হয়। বৃহস্পতিবার মেখলিগঞ্জ পৌরসভায় দলের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক, বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ অন্যান্য কাউন্সিলরদের নিয়ে ফের বৈঠক হয়। সূত্রের খবর, মেখলিগঞ্জ পৌরসভার কনফারেন্স হলে হওয়া আজকের বৈঠকেও কোনো রফাসূত্র বের হয়নি। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান তাদের পদত্যাগ না করার সিদ্ধান্তে অনড় রয়েছেন। অচলাবস্থা কাটাতে না পারায় এবার গোটা বিষয়টি রাজ্যের নেতৃত্বের কাছে যাচ্ছে। সূত্রের খবর, আগামী 19শে নভেম্বর জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কলকাতায় একটি বৈঠকে যাবেন এবং সেখানে হলদিবাড়ি পৌরসভা নিয়ে বিস্তারিত জানাবেন। আজকের বৈঠক প্রসঙ্গে অবশ্য কেউই সাংবাদিকদের সামনে মুখ খুলতে চাননি। দলীয় নেতৃত্ব ও পৌর প্রতিনিধিদের মুখে কুলুপ আটা রয়েছে।